Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। এসআইআর এর কাজ শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। এসআইআর নিয়ে এই বাংলার যে পরিস্থিতি তৈরি হয়েছে, নতুন একটি পরিস্থিতি, সে পরিস্থিতিতে দেখা যাচ্ছে যে একজন আত্মঘাতী হয়েছেন এবং তিনি বলছেন যে তিনি আবার এসআইআর এর জন্য হননি, তিনি এনআরসি আতঙ্কে তিনি আত্মঘাতী হয়েছেন। তাই নিয়ে চাপার উত্তর, রাজনৈতিক চাপান উত্তর। রাজনৈতিক দলগুলো দুপক্ষই, ডান বাম, বিজেপি, কংগ্রেস, সিপিএম সকলেই রাস্তায় নেমেছে। কেউ এসআইআর এর পক্ষে, কেউ এসআইআর এর বিপক্ষে। আমরা কোনো মানে পক্ষে বিপক্ষে যারা যা বলছেন, কিন্তু সাধারণ মানুষ কোথাও একটা যেন এই এসআইআর নিয়ে আহ তারা পুরো জিনিসটা যেন ঘেঁটে যাচ্ছেন কোথাও। এতদিন এসআইআর এর পক্ষে যারা ছিলেন, অনেকে এখন এসআইআর এর শুরু হওয়ার পর তারা অনেকেই কিন্তু এটা নিয়ে আবার একটু দ্বিমত পোষণ করছেন বা নেতিবাচক ধারণা তাদের মধ্যে তৈরি হচ্ছে। এর পেছনে মূলত কিন্তু একদম নির্বাচন কমিশনের একটা থেকে মানে রাজনৈতিক দলগুলোর একটা প্রচ্ছন্ন মদত রয়েছে, যার কারণে কিন্তু সাধারণ মানুষের মধ্যে একটা আতঙ্কের সৃষ্টি হচ্ছে। বিশেষ করে ওপার বাংলা থেকে আসা যে সমস্ত মানুষরা রয়েছেন তাদের মধ্যে একটা আতঙ্ক তৈরি হচ্ছে। এবং এইটা নিয়েই আজকে আমাদের এই প্রতিবেদন, যে কেন শুধু শুধু কোনো বিষয় নিয়ে আপনারা কোনো রকম আতঙ্কের মধ্যে যাবেন না। যদিও যা জানা যাচ্ছে যে নতুন ভোটার তালিকা প্রক্রিয়া তৈরির যে প্রক্রিয়া, সে প্রক্রিয়ায় যে উদ্বেগ, সেই উদ্বেগে বিশেষ নিবিড় যে সংশোধন, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এসআইআর যেটা বলা হচ্ছে, এই এসআইআর দু হাজার দু সালের অর্থাৎ দু হাজার দুই থেকে দু হাজার চার, মানে এটাকে যদি ধরা হয়, এর মধ্যে এর পরে কিন্তু আর গত তেইশ বছর ধরে কিন্তু কোনো রকম এসআইআর বা হয়নি। ভোটার তালিকায় নাম উঠেছিল, যে যখন পেরেছে নাম তুলে নিয়েছে এবং সেই অনুযায়ী কিন্তু নির্বাচন হয়েছে। কিন্তু এখন এইটা নিয়ে একটা আলোড়ন পড়েছে। কারণ আলোড়ন এই কারণেই যে এই যে দু হাজার দুই সালের পরে জনসংখ্যা, ঠিকানা এবং বসবাসের ধরনে কিন্তু ব্যাপক পরিবর্তন হয়েছে। অনেকের মৃত্যু হলেও সে নামগুলো রয়ে গিয়েছে ভোটার তালিকায়, বহু অনুপ্রবেশকারীর নাম যোগ হয়েছে। এবং সব থেকে বড় জিনিস হচ্ছে জেলায় জেলায় যেভাবে জনবিন্যাসের একটা ব্যাপক তারতম্য ঘটেছে, ব্যাপক বিস্ফোরণ হয়েছে, এটা কিন্তু একটা বড় বিষয় এই রাজ্য তো বটেই, আমাদের দেশের কাছে এটা কিন্তু একটা বড় সংকেত যে আজকে আমরা যারা এই রাজ্যে বা এই দেশে বাস করছি, অর্থাৎ এই দেশের কথাই আমি যদি বলি, তাহলে সেখানে আমরা কিন্তু প্রত্যেকে ট্যাক্স পেয়ার। আমরা যা কিছু জিনিস কিনি আমরা প্রত্যেকে কিন্তু তার মধ্যে একটা ট্যাক্স আমরা দিই এবং সেই ট্যাক্সের টাকায় সরকার এ দেশের নানান রকম কাজকর্ম জনগণের জন্য করেন। এবং দেখা যাচ্ছে যে এই যারা যত সংখ্যক মানুষের থেকে এই ট্যাক্স নেওয়া হয় বা ট্যাক্স দেন বা যে সমস্ত জিনিসের উপরে ট্যাক্স বসে এবং তারপরে সরকার যে উন্নয়নমূলক কাজকর্ম করে, সেখানে দেখা যাচ্ছে যে জনসংখ্যার তারতম্যের ফলে বিভিন্ন দেশ থেকে অনুপ্রবেশকারীরা যারা এসেছেন, কখনো বাংলাদেশ কখনো মায়ানমার, তারা কিন্তু এই রাজ্যে এসে বা অন্যান্য রাজ্যেও থেকে তারা যেটা করছেন সেটা তারাও কিন্তু সেই উন্নয়নের যে সুফল তারাও পাচ্ছেন। হ্যাঁ, তো এই জায়গা থেকে এই এসআইআরটা করা প্রয়োজন। তাই এই এসআইআর নিয়ে অযথা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। আজকে আমরা এই এসআইআর এর পুরো বিষয়টা নিয়ে আবারও একটু, যাতে সাধারণ মানুষ কোনো রকম এসআইআর নিয়ে অহেতুক চিন্তা মাথায় রেখে যেন অন্য কোনো রকম সিদ্ধান্ত না নেন, সেই জন্য আজকের এই প্রতিবেদন। গত মঙ্গলবার থেকে এসআইআর শুরু হয়েছে, অর্থাৎ ভোটার তালিকায় নিবিড় সংশোধন। এই নিবিড় সংশোধনটা কি, যে আমরা দু হাজার দুই সাল পর্যন্ত যাদের নাম রয়েছে ভোটার তালিকায় তাদের কিন্তু কোনো অসুবিধে নেই। এবার দু হাজার দুই সালে পরে হয়তো দেখা গেল যে আমার নাম দু হাজার দুই সালে ভোটার তালিকায় রয়েছে, আমার স্ত্রীর নাম রয়েছে, আমার পরিবারের অন্যান্য লোকেদের নাম রয়েছে, কিন্তু আমাদের পরের প্রজন্ম অর্থাৎ আমাদের যারা ছেলে মেয়ে রয়েছে বা আমাদের যে সমস্ত আত্মীয় স্বজনের ছেলে মেয়ে বা আমাদের ভাইপো ভাইজি ভাগনা ভাগ্নি এরা যারা রয়েছে তাদের নাম দু হাজার দুই সালের পরে হয়তো তাদের উঠেছে। যেমন আমার বাড়িতেই আমার পুত্র, তার নাম উঠেছে দু হাজার আঠারো সালে, হ্যাঁ ভুল বলছি, দু হাজার দুই হ্যাঁ দু হাজার আঠারো সালে, দু হাজার কুড়ি সালে তার নাম উঠেছে। তাহলে কারণ তার দু হাজার দুই সালে জন্ম, দু হাজার কুড়িতে গিয়ে আঠারো বছর তার হয়েছে, তারপরে কিন্তু তাকে ভোটার তালিকায় নাম তোলা হয়েছে। অর্থাৎ দু হাজার একুশ সালের নির্বাচনে সে কিন্তু প্রথম ভোটার ভোটটা দেয়। তো এক্ষেত্রে সে তো দু হাজার কুড়ি সালের ভোটার, দু হাজার একুশ সালে পশ্চিমবাংলায় যে বিধানসভা নির্বাচন হয়েছে সেই বিধানসভা নির্বাচনে প্রথম ভোট সে দিয়েছিল দু হাজার একুশ সালে, তারপরে দু হাজার চব্বিশের নির্বাচনে ভোট দিয়েছে। কিন্তু এখন প্রশ্ন হলো যে তাহলে কি এই আমার ছেলের নাম থাকবে না? এটা কিন্তু সম্পূর্ণ ভুল কথা। যেহেতু আমার নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় রয়েছে, তাই আমার ছেলের নাম দু হাজার কুড়ি সালে উঠলেও তার নামটা কিন্তু বৈধ, এটা একটা মনে রাখতে হবে। এবারে হচ্ছে যে আগামী চার তারিখ থেকে যে সমস্ত বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসার, এই বুথ লেভেল অফিসার কারা হবেন? যারা হচ্ছেন শিক্ষক বা সরকারি কর্মী, আপনার পৌরসভা থেকে শুরু করে যারা কাজ করে তাদের মধ্যে থেকে কিন্তু বেছে বেছে বিএলও তৈরি মানে বিএলও নেওয়া হয়েছে। অর্থাৎ তারা কিন্তু এমন নয় যে আপনার খুব বা অন্য জায়গা থেকে আসে, তারাও কিন্তু আপনার এলাকারই হয়তো কেউ একজন, কিন্তু তাকে পরিষ্কার নির্বাচন কমিশনের আন্ডারে থেকে কাজ করতে হচ্ছে এবং সেই কাজটা যেন স্বচ্ছ হয় সেটা কিন্তু নির্বাচন কমিশন তার নিয়ম নীতি নথি সব কিন্তু বেঁধে দিয়েছে, সেই মেনেই কাজ করতে হবে। এবার এই বিএলওরা কিন্তু বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের তথ্য সংগ্রহ করবেন। আগে আমরা দেখেছি যে এটাও কিন্তু আমরা দেখেছি যে নতুন নাম তোলার ক্ষেত্রে এখন যেমন অনলাইনে হয়ে গেছে, আগে কি হতো, আগে বিভিন্ন স্কুলে শিবির হতো যে নতুন নাম কাদের তোলা হবে, কাদের নাম বাদ যাবে, সেই ফর্ম ফিল আপ করে জমা দেওয়া হতো, তারপরে সেটা হতো। এখন অনলাইনে হয়ে গেছে, কিন্তু তারপরেও কিন্তু স্কুলে বা কোথাও আপনার ভোট কেন্দ্রের কাছাকাছি কিন্তু একটা ক্যাম্প হয়, এক সপ্তাহের একটা ক্যাম্প হয়। তো এটা কিন্তু এমন কিছু বিষয় নয়, এটা হচ্ছে যে স্বচ্ছতার সঙ্গে যাতে দেওয়া হয়। এবার দু হাজার দুই সালের পর থেকে যে স্বচ্ছতার সঙ্গে হওয়া উচিত ছিল সেই স্বচ্ছতার সঙ্গে ভোটার তালিকায় নামটা তোলা হয়নি। এটা শুধু এই পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষের ক্ষেত্রেই হয়েছে। তাই চার নভেম্বর থেকে চার ডিসেম্বর এই এক মাস কিন্তু বিএলওরা প্রত্যেক বাড়ি বাড়িতে যাবেন। এবার আপনি বলতে পারেন এত লোক এত মানুষ কি করে করবে এক মাসের মধ্যে, এটা কিন্তু আপনাদের ভাবার কোনো ব্যাপার নেই। এইখানটাতে একটা বড় জিনিস হচ্ছে যে এক মাস সময়, অনেকে হয়তো রাজনৈতিক দলগুলো বলছে কেন দু বছর সময় নিয়ে করা করা হয়েছিল দু হাজার দুই সালে, দু হাজার দুই থেকে দু হাজার চার দু বছর লেগেছিল। এবার দেখুন দু হাজার দুই সালে যে প্রযুক্তি ছিল আর দু হাজার পঁচিশ সালে এসে আমরা সেই প্রযুক্তি কিন্তু অনেক উন্নতি ঘটেছে। এখন কি হয়, এক কম্পিউটারের এক ক্লিকেই আপনি জানতে পারবেন আপনি আর অন্য কোনো রাজ্যের ভোটার কিনা, আপনার নামে অন্য কারো নামে সেম নামে কোনো সেম ভোটার কার্ড আছে কিনা, এটা কিন্তু এখন এক ক্লিকেই জানা যায়। তা এই যে সফটওয়্যারের মাধ্যমে বা প্রযুক্তির যে উন্নতি ঘটেছে, সেই প্রযুক্তির উন্নতির ফলে এখন কিন্তু আর এগুলো বেশি লাগার সময় লাগার ব্যাপার নেই। বিহারের ক্ষেত্রেও কিন্তু এটা দেখা গেছে। তাই এই সময়টা কিন্তু ফ্যাক্টর নয়, কারণ এখন খুব দ্রুততার সঙ্গে সব কাজ করা যায়। সফটওয়্যার তৈরি হয়েছে, প্রচুর নানান রকম সফটওয়্যার তৈরি হচ্ছে, IT অর্থাৎ এখন খুব স্ট্রং, একে মানে আজকে যদি বলা যায় তো চব্বিশ ঘন্টার মধ্যে IT সেটাকে আবার যদি কোনো ত্রুটি ধরা পড়ে যে কোনো বিষয়ে কোনো সফটওয়্যারের সাথে সাথে সেটা কিন্তু রেকটিফিকেশন হয়ে যাচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে। তো এই জায়গাটা থেকে মনে রাখতে হবে যে এই চার নভেম্বর থেকে চার ডিসেম্বর পর্যন্ত কিন্তু এই পুরো যে বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিতরণ করবেন এবং তারা কিন্তু সমস্ত তথ্য তারা নেবেন, ঠিক আছে। এবার আবারও বলছি, যারা কিন্তু দু হাজার দুই সালে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না, তাদের ফর্ম তারা দেবেন, সাইন করবেন, নিয়ে চলে আসবেন। এইবারে দেখা গেল যে কেউ তাদের দু হাজার দুই সালের পরে যাদের নাম উঠেছে, অর্থাৎ নতুন করে নাম উঠেছে কিন্তু তাদের দু হাজার দুই সালে ছিল না, বা তাদের বাবা মার নাম নেই বা পরিবারের কারোর নাম নেই, তারা নতুনভাবে নাম তুলেছে, তাদের ক্ষেত্রে লাগবে কিন্তু এই নথিগুলো এবং তারাই নোটিশ পাবেন। এই যে খসড়া, মানে এই যে যাচাই করা হয়েছে এতদিন, অর্থাৎ দু হাজার দুই সালের সঙ্গে এখনকার লেটেস্ট যে মানে যে ভোটার তালিকা ফ্রিজ হয়ে গেল গত দুদিন আগে পর্যন্ত, এখানে কিন্তু যাচাই হয়ে গেছে অলরেডি। দু হাজার দুই সালে ভোটাররা কিন্তু একদিকে চলে এসেছেন। এবারে যাদের দু হাজার দুই সালে ভোটারের নাম ছিল না, তাদের পরিবারের কারা কারা দু হাজার দুই সালে ছিল সেটাও কিন্তু হয়ে গেছে। এবার ছাঁকনি কাদের হচ্ছে যে নতুনভাবে যে নাম তুলেছেন অথচ তাদের দু হাজার দুই সালে কোনো পরিবার বা কেউ ছিল না, নতুন করে তাদের ক্ষেত্রে কিন্তু এই এগারোটি নথি, সেই এগারোটি নথি জমা দিতে হবে। সেই এগারোটি নথি পরিষ্কারভাবে নির্বাচন কমিশন বলেছেন কি কি নথি, আবারও বলে দিই। রাজ্য বা কেন্দ্র সরকারের কর্মচারী বা অবসরপ্রাপ্ত কর্মচারী হলে তার পরিচয়পত্র, আপনার নামে উনিশশো সাতাশি সালে পয়লা জুলাইয়ের আগে কোনো পরিচয়পত্র, সার্টিফিকেট, ডকুমেন্ট যা ভারত বা রাজ্য সরকার দিয়েছে, ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি নথিও গ্রাহ্য হবে, জন্মের সার্টিফিকেট, ভারতের পাসপোর্ট, স্বীকৃত বোর্ড বা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দেওয়া শিক্ষা সংক্রান্ত সার্টিফিকেট, মাধ্যমিকের সার্টিফিকেটও গ্রহণযোগ্য যেখানে আপনার জন্মের সাল তারিখ উল্লেখ রয়েছে, রাজ্যের দেওয়া পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, বনাঞ্চলে যারা থাকেন তাদের ক্ষেত্রে বন অধিকার প্রশংসাপত্র শংসাপত্র, ওবিসি, এসটি, এসসি কাস্টের হলে কাস্ট সার্টিফিকেট, নাগরিক জাতীয় পঞ্জি বা NRC যেখানে চালু হয়েছে, রাজ্য সরকার বা স্থানীয় প্রশাসনের তৈরি ফ্যামিলি রেজিস্টার, সরকারের দেওয়া জমি নথি, বাড়ির নথি অথবা অর্থাৎ দলিল পর্চা, এই সবগুলো কিন্তু গ্রাহ্য, মানে এই নথিগুলো গ্রাহ্য। আবারও বলছি, কাদের উপরোক্ত নথিগুলো দেখাতে হবে না। দু হাজার দুই বা দু হাজার তিন সালের এসআইআর যখন লাস্ট হয়েছিল সেই তালিকায় যাদের নাম রয়েছে তাদের আলাদা করে নথি দেখাতে হবে না। এমনকি দু হাজার দুই তিন সালের তালিকায় যাদের বাবা মার নাম রয়েছে তাদেরও অতিরিক্ত নথি দেখাতে হবে না, সাধারণ প্রক্রিয়ার মধ্য দিয়ে তারা যেতে পারবেন, যেটা এতক্ষণ ধরে আমি আপনাদের এই আলোচনায় বলছিলাম। এরপরে কি না এই প্রথম ফেজের পরে চার ডিসেম্বর, তারপরে কিন্তু এই চার ডিসেম্বরের পরে এই পাঁচ দিনের মধ্যে কিন্তু নতুন খসড়া ভোটার তালিকা হবে। এই খসড়া ভোটার তালিকায় যারা বাদ পড়ছেন, এইখানটাতেই প্রশ্ন, বাদ পড়ছেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ। এখন পর্যন্ত নির্বাচন কমিশনের বিভিন্ন সূত্র থেকে যা পাওয়া গেছে তাতে পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ ভোটার কিন্তু এই নোটিশটা পেতে পারেন যে আপনাদের নথিটা দেখাতে হবে। এইখানটাতেই কিন্তু একটা বড় প্রশ্ন। এইবারে আপনার যদি এই নথি, আপনি যদি এই নোটিশ পান, ধরুন আপনি এই নোটিশ পেয়েছেন, তাহলে আপনি যদি বৈধ ভোটার হন তাহলে আপনি ওই নথিগুলো আপনি যে কোনো একটা দেখালেন। এই এগারোটা নথি যদি আপনার না থাকে, এই এগারোটা নথি যদি আপনার না থাকে তাহলে কি হতে পারে?
এই এগারোটা নথি আপনি জমা দিলেন এবং জমা দিলে নয় ডিসেম্বর থেকে আট জানুয়ারি পর্যন্ত এই যে নথি জমা এবং শুনানির জন্য সুযোগ থাকবে। এই সময়ে সংশ্লিষ্ট ভোটারদের প্রমাণপত্র সহ ফর্ম জমা দিতে হবে এবং এই ফর্ম জমা দেওয়ার পরে তিন ধাপে শুনানি হবে, ইআরও, জেলা শাসক এবং সিইও। অর্থাৎ প্রথম ইআরও যিনি হচ্ছেন ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার, তিনি এই প্রথম করবেন। যদি দেখা যায় যে সেখানে কোনো সমস্যা হচ্ছে, তখন সেটা জেলা শাসকের কাছে যাবে। জেলা শাসক যদি দেখেন যে না, ইআরও যেটা পাঠিয়েছেন সেটা কোথাও হয়তো ত্রুটি বা উনি দেখছেন, জেলা শাসকও সম্মত হলেন না, তখন কিন্তু এইটা একদম সরাসরি চলে যাবে রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক স্তরে যারা রয়েছেন সেখানে। এরপরে সেখানেও যদি না হয়, তখন কিন্তু তারা তাদের নাম চূড়ান্ত তালিকা থেকে বাদ যাবে। কিন্তু যদি ইআরও জেলা শাসক যদি ইআরও যদি বলে যে না ঠিক আছে, তার নাম উঠে যাবে। ইআরও বললেন ঠিক নেই, কিন্তু জেলা শাসকের কাছে গিয়ে যে জায়গাটায় আটকাচ্ছে তিনি যদি বলেন আচ্ছা না ঠিক আছে চলে যাবে, জেলা শাসক ইআরও জেলা শাসক দুজনেই আহ বললেন যে না এটা আমাদের কোথাও সন্দেহ আছে, মুখ্য নির্বাচন আধিকারিকের কাছে যাবে। তিনি যদি ওই সন্দেহের জায়গায় তিনি যদি সন্তুষ্ট হয়ে যান, হয়ে যাবে। তো এইভাবে কিন্তু নামটা উঠবে। এইটা নিয়ে এমন কিছু আহ হবে না যে যাতে করে আহ একদম আপনার এত চিন্তিত হওয়ার কোনো কারণ আছে। আমাদের রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক মনোজ আগরওয়াল কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে কোনো ভোটারকে আতঙ্কিত হওয়ার প্রয়োজন নেই, ভুল তথ্য সংশোধনের জন্য পর্যাপ্ত সময় ও সুযোগ হবে। প্রতিটি বুথে ইউনিক ইউনিমারেশন ফর্ম ছাপানো হচ্ছে। আর এবারে আরেকটি বিষয় যেটা, যে বারোশো ভোটারের বেশি নয় একটি বুথে, অর্থাৎ একটা বুথে বারোশোর বেশি ভোটার থাকবে না। অতএব ওই একজন বিএলও কিন্তু ওই একটা বুথ যদি ধরেন, তার কাছে এক মাস is enough enough সময়। বারোশোর বেশি বুথ হলে প্রয়োজনে নতুন বুথ তৈরি করা হবে। এবং শুধু তাই নয়, এই বিএলওর সঙ্গে কিন্তু থাকছে বিএলএ, অর্থাৎ বুথ লেভেল এজেন্ট। এই বুথ লেভেল এজেন্ট কিন্তু একজন নয়, বিভিন্ন দলের বুথ লেভেল এজেন্ট কিন্তু থাকবেন। তো এই জায়গা থেকে আহ একদম নির্বাচন কমিশন তো বটেই, সকলেই চাইছে এবং রাজনৈতিক দলগুলোকেও কিন্তু এই প্রক্রিয়া যুক্ত করা হবে। এবং শুধু তাই না, নির্বাচন কমিশন আরেকটি বিষয়, অনেকে হয়তো তথ্য নথি দিতে পারছেন না, কিন্তু তিনি সেখানে এই যে পঞ্চাশ বছর ধরে কেউ বাস করছেন, তার কাছে যদি কোনো নথি না থাকে, তাহলে আশপাশের যে সমস্ত প্রতিবেশী রয়েছে তাদের সঙ্গে কথা বলে, তাদের সঙ্গে শুনানি করে কিন্তু এই বিষয়টি নিষ্পত্তি করা হবে, এই প্রতিশ্রুতিও দেওয়া হয়েছে। আর একটি বিষয় শেষ করব, সেটি হচ্ছে আধার কার্ড। আধার কার্ড কিন্তু পরিচয়পত্র, এটা সুপ্রিম কোর্টও বলেছে। আধার কার্ড দিয়ে আপনি জমা করতে পারবেন নতুনভাবে ফর্মে জমা করতে, কিন্তু আধার কার্ড কিন্তু আপনার ওই এগারোটি নথির মধ্যে নয়, এটা কিন্তু পরিষ্কার। তো তাই আবার সকলের কাছে আমাদের বিনীত অনুরোধ যে আপনারা কেউ আতঙ্কিত হবেন না। এসআইআর এসআইআর এমন কিছু নয়, এসআইআর আগেও হয়েছে, কিন্তু লাস্ট কয়েক বছরে যেটা হয়নি সেটা আবার, এবং এই এসআইআরটা প্রয়োজন রয়েছে আমাদের, কারণ আমরা জানি যে কিভাবে সমস্ত ভুতুড়ে ভোটার অনুপ্রবেশকারী তারা ভোটটা দেয়। আমরা যারা নির্বাচনের সময় ভোট দিতে যাই দেখি যে আননোন প্রচুর ফেস তারা এসে ভোট দিয়ে চলে যাচ্ছে, এটা কারা, এটা আমাদের প্রশ্ন থাকে। তাই এই নির্বাচন কমিশন যেটা করছে সেটা আপনি আমি যদি সমর্থন না করি ভারতবাসী হিসেবে, তাহলে কিন্তু রাজনৈতিক দলগুলো তারা যেটা চাইছে সেটাই হবে। তাই রাজনৈতিক দলের কথা না শুনে নিজেদের বুদ্ধি বিবেচনা দিয়ে, এবং তার থেকে বড় জিনিস হলো প্রতিটা ব্লকে ব্লকে কিন্তু নির্বাচন কমিশনের হেল্প ডেস্ক রয়েছে, খুলছে প্রত্যেক জেলায়, তাদের সাথে কথা বলুন, টোল ফ্রি নাম্বার আছে সেখানে যান, যদি বুঝতে না পারেন আশপাশে যারা শিক্ষিত ব্যক্তি আছে তাদের সাথে কথা বলুন, কিন্তু অযথা আতঙ্কিত হবেন না। আর যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই আমাদের এই আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের এস এম এস করুন, আমাদের কমেন্টস বক্সে কমেন্টস করুন। সবাই ভালো থাকবেন, নমস্কার।